আজকে রবিউল আউয়াল মাসের আট তারিখ মঙ্গলবার, যখনই সুযোগ পাবেন তখনই নবীজির শিখানো ছোট্ট একটি গুনাহ মাফ হওয়ার দোয়া শুধুমাত্র দশ বার যদি পাঠ করতে পারেন, আল্লাহ দশ বার আপনাকে বলবে, ও আমার বান্দি, ও আমার বান্দা, যা তোর জীবনের সমস্ত গুনাহগুলো আমি ক্ষমা করে দিলাম, তোকে আমি নিষ্পাপ করে দিলাম। আল্লাহু আকবার। আপনার জীবনে একটি গুনাহও থাকবে না। এত শক্তিশালী, এত পাওয়ারফুল, শ্রেষ্ঠ আমল। তাই অবশ্যই আজকে মঙ্গলবারের দোয়াটি পাঠ করবেনই করবেন। জীবনে কত গুনাহ করেছেন এই চোখ দিয়ে, টিভি দেখেছেন, সিনেমা দেখেছেন, গান বাজনা দেখেছেন, এই চোখ দিয়ে গুনাহের দিকে ঘন্টার পর ঘন্টা তাকিয়েছিলেন, আল্লাহকে ছাড়া কেউ জানে না এমন গুনাহও আপনি করেছেন এই চোখ দিয়ে। গুনাহে ঝরঝরিত হয়ে গিয়েছে। আজকে ছোট নবীজির শিখানো দোয়াটি পাঠ করবেন। নবীজি বলেছেন, চোখের টিভি দেখার গুনাহ, সিনেমা দেখার গুনাহ, গুনাহের দিকে তাকানোর গুনাহ, সব গুনাহগুলো চোখের আল্লাহ ক্ষমা করে আপনার চোখগুলোকে একেবারে পবিত্র করে দিবে, নিষ্পাপ করে দিবে। একটি গুনাহও আপনার চোখে থাকবে না। এবং এই কান দিয়ে জীবনে যত গুনাহের কথা শুনেছেন, গান শুনেছেন, বাজনা শুনেছেন, গুনাহের কথা শুনেছেন, এই কানের সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে আপনার এই কানগুলোকে নিষ্পাপ করে দিবে। এই কানের মধ্যে একটি গুনাহও বাকি থাকবে না। এবং এই জবান দিয়ে, মুখ দিয়ে জীবনে যত গুনাহের কথা বলেছেন, মিথ্যা বলেছেন, চগলখড়ি বলেছেন, পরনিন্দা বলেছেন, এই জবানের মুখের সমস্ত গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে আপনার মুখকে একেবারে পবিত্র করে দিবে। একটি গুনাহও আপনার মুখে জবানে থাকবে না। এবং আপনার অন্তরে জীবনে যত গুনাহের কল্পনা জল্পনা করেছেন, চিন্তা ভাবনা করেছেন গুনাহ নিয়ে, সেটাও কিন্তু গুনাহ হয়েছে। আপনার অন্তরের সমস্ত চিন্তা ভাবনা, কল্পনা জল্পনার গুনাহগুলোকেও আল্লাহ ক্ষমা করে আপনার অন্তরটাকে একেবারে পবিত্র করে দিবে, নিষ্পাপ করে দিবে। মোট কথা, আপনার যৌবনকালের পাহাড় পরিমাণ, সমুদ্রের ফেনা পরিমাণ যত গুনাহ আছে সমস্ত গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দিবে। আজকের এই দোয়াটি পাঠ করতে পারলে আমার সঙ্গে সঙ্গে সহিশুদ্ধভাবে শুধুমাত্র একটি শব্দের দোয়া পাঠ করবেন, আমি পাঠ করিয়ে দেব ইনশাআল্লাহ। এবং আপনাদের পরিবার সংসারের মধ্যে অনেকের অভাব অনটন চলছে, অনেকে ঋণগ্রস্ত, অনেকে খুব সমস্যার মধ্যে আছেন। নবীজি বলেছেন ছোট একটি দোয়া আছে, যারা দোয়াটি পড়বে তাদের পরিবার সংসার থেকে আল্লাহ অভাব অনটনগুলো একেবারে দূর করে দিবে। তারা যতই ঋণগ্রস্ত আছে সমস্ত ঋণকে পরিশোধ করার ব্যবস্থা আল্লাহ করে দিবে। এবং আপনাদের ঘরের মধ্যে শুধু বরকতই হবে, শুধু রিজিকই আসবে। যারাই ইনকাম করে তাদের ইনকামের মধ্যে প্রচুর বরকত হবে দোয়াটি পাঠ করতে পারলে। এবং আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, দোয়া কবুল হয় না, নবীজির শিখানো ছোট্ট একটি দোয়া আছে, এই দোয়া পড়লে দোয়া কবুল হয়, মনের আশা পূরণ হয়। আপনি যেই দোয়া আল্লাহর কাছে করবেন সেই দোয়া কবুল হবে, মনের আশা পূরণ হবে ইনশাআল্লাহ। তাহলে অবশ্যই আজকে মঙ্গলবারে এই শ্রেষ্ঠ দোয়াগুলো আমার সঙ্গে সঙ্গে আপনারা সহিশুদ্ধভাবে পাঠ করবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, ভাই বোনেরা, আজকের এই শ্রেষ্ঠ আমলটি করতে পারলে কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে, জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ধুয়ে মুছে ছাপ করে দিবে। সর্বপ্রথম আপনাকে জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য তাওবাতুন নাসুহা করতে হবে। আপনি আল্লাহর কাছে প্রথমে বলতে হবে, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, নফসের উপরে জুলুম করেছি গো আল্লাহ, জীবনে আর কখনো গুনাহ করব না, অন্যায় করব না, নফসের উপরে জুলুম করব না। মানে আল্লাহর কাছে আপনি বলবেন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, আর কখনো ভুল করব না, তুমি ক্ষমা করে দাও। এই কথাটা আপনি মন থেকে বলে আল্লাহর কাছে আপনি বলবেন, আল্লাহ আমি ভবিষ্যতে কোনোদিনও গুনাহ করব না, তুমি ক্ষমা করে দাও। তারপর দোয়াটি পাঠ করবেন ইনশাআল্লাহ। নবীজি বলেছেন সাথে সাথে এভাবে আপনি দোয়াটি পড়লে আল্লাহ সাথে সাথে আপনাকে দশ বার বলবে, যা তোর গুনাহগুলো ক্ষমা করে দিলাম, এভাবে ক্ষমা চাওয়ার কারণে। চলুন তাহলে এক্ষুনি আমরা জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য দোয়াটি পাঠ করি।
সর্বপ্রথম নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে দশ বার দুরূদ শরীফ পাঠ করুন। নবীজি বলেছেন দশ বার দুরূদ শরীফ পাঠ করতে পারলে একশোটি রহমত এক্ষুনি আপনার উপরে আল্লাহ নাজিল করবে, একশতটি গুনাহ আল্লাহ আপনার আমল নামা থেকে কেটে দিবে, একশতটি নেকি আল্লাহ আপনার আমল নামার মধ্যে বসে দিবে। আল্লাহু আকবার। এবং নবীজির রওজায় আপনার দরুদরা ফেরেশতা পৌঁছে দিবে। আপনার নাম, আপনার বাবার নাম, আপনার গ্রামের নাম আল্লাহর নবীজির কাছে পৌঁছে যাবে। নবীজি আপনার নামটা শুনে আপনার দরুদরা পেয়ে খুশি হয়ে যাবে, আল্লাহর কাছে রহমতের দোয়া করে দিবে। আপনার জীবনটাকেই আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে দিবে। চলুন তাহলে নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে আমরা এক্ষুনি দুরূদ শরীফ পাঠ করছি। আমার সঙ্গে সঙ্গে এই ছোট দুরূদ শরীফটা পাঠ করুন, আমার সঙ্গে পড়ুন। আল্লাহুম্মা সাল্লি ওয়াসাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ। পড়ুন, আল্লাহুম্মা সাল্লি ওয়াসাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ। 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 আল্লাহুম্মা সাল্লি ওয়াসাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ।
জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে, নিষ্পাপ হওয়ার জন্যে নবীজির শিখানো ছোট্ট দোয়াটি পাঠ করুন। আল্লাহর নবীজি বলেছেন, দোয়াটি পাঠ করলে আল্লাহ দশ বার বলবে আপনার জীবনের গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দিয়েছে। আপনি দোয়াটি এখন পাঠ করবেন এবং প্রথমে আপনি বলুন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, অন্যায় করেছি, অবিচার করেছি, আল্লাহ জীবনে আর কখনো গুনাহ করব না, অন্যায় করব না, জীবনের সমস্ত গুনাহগুলো তুমি ক্ষমা করে দাও, নিষ্পাপ করে দাও। আশা করি বলতে পেরেছেন। চলুন এক্ষুনি আমার সঙ্গে সঙ্গে দশ বার দোয়াটি পাঠ করুন আমার সঙ্গে। আল্লাহুম্মা গফিরলি, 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 আল্লাহুম্মা গফিরলি। আশা করি সুন্দর করে আপনি দশ বার দোয়াটি পাঠ করতে পেরেছেন। আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন চলছে, যারা ঋণগ্রস্ত হয়ে আছেন, টাকা নাই পয়সা নাই, খুব সমস্যার মধ্যে আছেন, আপনারা আমার সঙ্গে সঙ্গে দোয়াটি পাঠ করুন। আল্লাহ ঋণকে পরিশোধ করার ব্যবস্থা করে দিবে, অভাব অনটনগুলোকে দূর করে দিবে, রিজিক দিবে, ধন সম্পদ দেবে। আমার সঙ্গে দোয়াটি পড়ুন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আশা করি সুন্দর করে আপনারা রিজিক পাওয়ার দোয়াটি পাঠ করতে পেরেছেন। এখন আপনারা মনের আশা পূরণের জন্য দোয়াটি পাঠ করবেন ইনশাআল্লাহ। আল্লাহ এই দোয়া পাঠ করলে মনের আশা পূরণ করে এবং যা চাইবেন আল্লাহর কাছে তাই কবুল ও মঞ্জুর হয়ে যাবে ইনশাআল্লাহ। তাই গভীর মনোযোগ সহকারে আপনারা দোয়াটি পড়ুন, আমার সঙ্গে পড়ুন, তারপর আমরা মুনাজাত করব। আল্লাহুম্মা আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আশা করি সুন্দর করে আপনারা দোয়াটি পাঠ করতে পেরেছেন। এখন আপনারা দুরূদ শরীফ পাঠ করবেন, তারপর আমরা আল্লাহর কাছে মুনাজাত করব ইনশাআল্লাহ। দুরূদ শরীফ পড়ুন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন আল্লাহর কাছে প্রাণ খুলে মোনাজাত করবেন, দোয়া করবেন, যা চাইবেন তাই পেয়ে যাবেন। যেই দোয়া করবেন সেই দোয়া কবুল হবে, মনের আশা পূরণ হবে ইনশাআল্লাহ। গভীর মনোযোগ সহকারে দোয়াতে অংশগ্রহণ করুন। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মুহাম্মাদিন রাসূলি রাব্বিল আলামিন। اللهم ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. يا الله يا رحمن يا রহিম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। আয় আল্লাহ, আজকে মঙ্গলবার তোমার যে সমস্ত বান্দা বান্দিরা আল্লাহ যারা হাত উঠিয়েছে, আমলটি করেছে, ও আল্লাহ আমলকে কবুল ও মঞ্জুর করে নাও। জীবনে যত গুনাহ করেছে অন্যায় করেছে, অবিচার করেছে, নফসের উপরে জুলুম করেছে, আল্লাহ জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দাও। আয় আল্লাহ, যা কিছু আমল করেছি লক্ষ কোটি গুণ সওয়াব বৃদ্ধি করে সর্বপ্রথম বিশ্ব নবীজির রওজা পাকে পৌঁছাইয়া দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, বাবা আদম থেকে এই পর্যন্ত, মাশরিক থেকে মাগরিব পর্যন্ত, শিমাল থেকে জুনুব পর্যন্ত যত মুসলমান নর নারী অন্ধকার কবরের মধ্যে যাররা পরিমাণ ঈমান নিয়ে হাজার হাজার মন মাটি বুকে নিয়ে শুয়ে আছে, আল্লাহ সকলের কবরের মধ্যে আজকের এই হাদিয়াটুকু পৌঁছাইয়া দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের মধ্যে যারা অসুস্থ আছে আল্লাহ সবাইকে সুস্থ করে দাও। যারা আল্লাহ সমস্যার মধ্যে আছে আল্লাহ সকলের সমস্যাকে সমাধান করে দাও। যারা বিপদের মধ্যে আছে, যারা কষ্টের মধ্যে আছে, আল্লাহ তাদের বিপদ আপদ দুঃখ কষ্টগুলোকে দূর করে দাও। আয় আল্লাহ, যারা ঋণগ্রস্ত আছে ঋণ পরিশোধ করার তৌফিক দাও। যাদের মনের আশা পূরণ হয় না আল্লাহ সবার মনের নেক আশাগুলোকে পূরণ করে দাও। মহিলা মা বোনদের যার মনের মধ্যে যেই স্বপ্ন আছে, যে আশা আকাঙ্ক্ষা আছে, আল্লাহ সবার মনের নেক আশাগুলোকে পূরণ করে দাও, মনের ব্যথাগুলো দূর করে দাও। আয় আল্লাহ, সারা বিশ্বের মুসলমানদেরকে কবুল ও মঞ্জুর করে নাও। আয় আল্লাহ, বিশেষ করে আমাদের মা বাবা, দাদা দাদি, নানা নানি যারা অন্ধকার কবরে আছে সকলের কবরের মধ্যে আজকের এই হাদিয়াটুকু পৌঁছাইয়া দাও। সকলের কবরের সাথে মদিনার সাথে যোগাযোগ করে দাও। নবীজির উসিলায় দোয়াকে কবুল করো। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আখির তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, যারা যারা আমলটি করেছেন আল্লাহ আপনাদেরকে কবুল করুক, মঞ্জুর করুক, আপনাদের জীবনকে সুন্দর করুক, বিপদ আপদ দূর করুক, জীবনে একবার মক্কা মদিনা এনেক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদের সকলকে কবুল করো, মঞ্জুর করো, লক্ষ লক্ষ টাকার মালিক বানাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।